শীতের দিনে একটা কমলা খাইলে আপনার শরীরের রোগবালাই একদম পালাবে। আমাগো এই কমলা হইল গিয়া ভিটামিনের এক বিশাল খনি। এই ফল খাইলে আপনার শরীর আর মন দুইটাই চাঙ্গা হবে। কমলার মধ্যে আছে প্রচুর পরিমাণে vitamin c। এতে অনেক পটাশিয়াম আছে যা আপনার হার্ট ভালো রাখে। কমলার ফাইবার আপনার পেট পরিষ্কার রাখতে অনেক সাহায্য করে। রোজ একটা কমলা খাইলে আপনার গায়ের চামড়া অনেক উজ্জ্বল হবে। এই ফল খাইলে আপনার শরীরের পুরনো সর্দি কাশি কমে। যাদের অনেক প্রেশার আছে তারা নিয়মিত মিষ্টি কমলা খান। কমলা আপনার চোখের জ্যোতি বাড়াইতে খুব ভালো কাজ করে। ডায়াবেটিস রোগীরা নিয়ম কইরা অল্প পরিমাণে কমলা খাইতে পারেন। এই ফল আপনার শরীরের বাড়তি মেদ দ্রুত কমাইতে সাহায্য করবে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে কমলার কোনো তুলনা হয় না। কমলা সবসময় সকাল বা দুপুরে খাওয়ার চেষ্টা করবেন ভাই। দিনে একটা থেইকা দুইটা কমলা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। রাতে কমলা খাইলে অনেক সময় পেটে গ্যাস হইতে পারে। খাওয়ার আগে কমলা ভালো কইরা পানি দিয়া ধুইয়া নিবেন। ফলের রস না খাইয়া কমলা চিবাইয়া খাওয়া সবচেয়ে ভালো। সুস্থ থাকতে আজই বাজার থেইকা এক হালি কমলা নিয়া যান। ভিডিওটা ভালো লাগলে আপনার পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না।